Guys, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে এসেছি আপনার বৃত্তিপাড়া বাজারের উপরে, মসজিদের পাশে। এটা হচ্ছে মামা ভাগ্নে সার্ভিসিং সেন্টার, পাশে আকাশ ফল ভান্ডারের মাঝে একটা ইকবাল হুজুরের ভাতের হোটেল। এখানে আজকে দুপুরে খেতে এসেছিলাম। আসার পরে এখানে আমরা দেখলাম লাল ভুনা বিক্রি করতেছে একশো ষাট টাকায় ছয় পিস গরুর মাংসের। বাটা মাছ ছিল পঞ্চাশ টাকা পিস। এর পাশাপাশি ছিল ডিম ভুনা ছিল তিরিশ টাকা করে, পাতলা ডাউল ছিল। তারপরে সকালে নাকি ডিম ভাজি করে, আলু ভাজি করে, বিভিন্ন ধরনের ভাজির আইটেম থাকে, ভর্তার আইটেম থাকে। তো দুপুরের টাইমে ছিলাম তো এই জন্য ওরকম কোনো কিছু দেখতে পাইনি। তো আমরা একশো টাকার অর্ডার করছিলাম। বৃহস্পতিবার এবং রবিবারে এদের হোটেলটা জমজমাট থাকে। সকাল ভোর চারটা থেকে বিকেল চারটা পর্যন্ত খোলা রাখে। আমরা একশো টাকার খাবার অর্ডার করছিলাম, একশো টাকার লাল ভুনা মাংসের। এর পাশাপাশি আমরা সবজি নিছিলাম, আর ডাউল ছিল, পাতলা ডাউল, আর সাদা ভাত নিলাম। তো আমি আর আপনার ভাবি ট্রাই করলাম। আলকাবির তো বিস্কিট খাওয়া নিয়ে ব্যস্ত ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ টেস্টটা খুব ভালো ছিল। আমি ট্রাই করে দেখলাম, মাংসের স্বাদ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, সিদ্ধ হয়েছিল ভালোই। এবং এখানেও মোটামুটি গ্রামের হোটেল অনুসারে আপনার তেল, লবণ সব কিছুর ব্যবহারই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল। এক কথায় বলা যায় অসাধারণ। তো যারা সময় পাবেন অবশ্যই ব্যস্ততার মধ্যে কিছু সময় বের করে এসে নিজের জীবনটা উপভোগ করুন, পরিবারকে সময় দিন। আশা করছি আমার ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন এবং কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চাচ্ছেন। আল্লাহ হাফেজ।